অন্য একজন মানুষ আপনাকে নিয়ে কী ভাবছে সেটা যদি আপনি ভাবতে শুরু করেন, তাহলে আপনি একটা মনস্তাত্ত্বিক স্টেটের মধ্যে দিয়ে যাচ্ছেন যেটার নাম সোশ্যাল ইভ্যালুয়েশন ফিয়ার বা স্পটলাইট ইফেক্ট। এটা কিন্তু কোনো রকম মানসিক রোগ না, এটা একটা স্বাভাবিক ব্যাপার। তবে খেয়াল রাখার বিষয় হলো, যদি আপনি এমন কোনো একটা কাজ করে থাকেন যেটার কারণে অন্য একজন ব্যক্তির জীবনে নেগেটিভলি ইম্প্যাক্ট পড়ছে, সেক্ষেত্রে এইরকম চিন্তা করা একদমই স্বাভাবিক। সেক্ষেত্রে আপনাকে সেই কাজটা করা বন্ধ করতে হবে। যদি আপনি এমন কোনো একটা কাজ করে থাকেন যেটা আসলে অন্য কোনো মানুষের জীবনে নেগেটিভলি বা পজিটিভলি কোনোভাবে ইম্প্যাক্ট ফেলছে না, তারপরেও আপনি চিন্তা করছেন যে এমন কাজটি করার ফলে আমার পরিবার, বন্ধুবান্ধব আমার সম্পর্কে কেমন ভাবতে পারে বা কেমন ভাববে, সেক্ষেত্রে আপনি স্পটলাইট ইফেক্ট বা সোশ্যাল ইভ্যালুয়েশন ফিয়ারের মধ্যে পড়ে গেছেন। এই স্পটলাইট ইফেক্টের কারণেই মূলত মানুষ যে কোনো ধরনের প্রোডাক্টিভ কাজ করতেই ভয় পায়। সেটা ব্যায়াম শুরু করা হতে পারে, কোনো একটা ব্যবসায়িক কাজ শুরু করা হতে পারে, অথবা যে কোনো ধরনের একটা কোর্স শেখার ক্ষেত্রেও হতে পারে। সাধারণত আমাদের সমাজে আশেপাশে মানুষের কারণে এমন ইফেক্ট আপনার ব্রেনে তৈরি হতে পারে। যদি উদাহরণস্বরূপ বলি, আপনি ধরেন ব্যায়াম শুরু করেছেন, সেক্ষেত্রে মানুষ আশা করবে যে আপনি এক মাসের ভেতরে সালমান খানের মতো বডি বা ফিটনেস বানিয়ে নেবেন। যার কারণে বন্ধুবান্ধব যদি জানতে পারে যে আপনি এক্সারসাইজ শুরু করেছেন, সেক্ষেত্রে আপনাকে কথায় কথায় বলবে যে এই তুই তো জিম শুরু করেছিস, কিন্তু তোর মাসল হচ্ছে না কেন, বা তোর ফিটনেস কই, তোর পেট কমছে না কেন। এইরকম ক্ষেত্রে একমাত্র সলিউশন হলো যে কোনো ধরনের প্রোডাক্টিভ কাজ একদম সাইলেন্টলি করুন, কাউকে জানতে দিয়েন না। যখন রেজাল্ট আসা শুরু করবে তখন মানুষ আসলে আপনাকে আপনা আপনিই জিজ্ঞেস করবে, নিজে থেকে জিজ্ঞেস করবে যে তুমি এটা কিভাবে করলে। তখন আপনি বলতে পারেন, তখন আপনি আপনার জার্নি শেয়ার করতে পারেন। একান্তই খুব কাছের মানুষজনের সাথে আপনি শেয়ার করতে পারেন, যারা আসলে আপনাকে বোঝে, যাদের সাথে আপনার খুব ঘনিষ্ঠ সম্পর্ক নাই, বিশেষ করে যেমন সোশ্যাল মিডিয়াতে যারা আছে তাদের সাথে এইসব শেয়ার করার কোনো দরকার নেই। যদি আপনি এমনটা না করেন তাহলে যে সোশ্যাল ইভ্যালুয়েশন ফিয়ার আছে, যেটার নাম স্পটলাইট ইফেক্ট, সেটা আপনার ব্রেনে একটা রোগের মতোই ইম্প্যাক্ট ফেলবে।